নমস্কার বন্ধুরা, আমি biswajit Ghosh, বিজেপি কর্মী। বন্ধুরা, অনেকে বলো না বিজেপি আসলে কী উন্নয়ন হবে, আর বিজেপি আসলে কী উন্নয়ন হবে সেটা না আনলে আমরা কী করে বুঝবো? আর যেই সব রাজ্যে বিজেপি আছে সেগুলো কি সেখানে কীভাবে কী চলছে সেটা শোনা নাও। আমি তো বলছি, শুভেন্দু অধিকারীও বলছে, আমি ভিডিওটা দিচ্ছি, এর মধ্যেই আছে, লাস্টের দিকে ভিডিওটা পেয়ে যাবে। 200 ইউনিট কারেন্ট পুরাবা, পয়সা দিতে লাগবে না। বাচ্চাদের স্কুলে বাচ্চাদের সকালে আপেল, পনিরের তরকারি, দুধ, প্রত্যেকটা পরিবারে মাদের কোনো রাজ্যে 5000, কোনো রাজ্যে 4000, 3000 করে দিচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো, দিল্লি, বোম্বে, গুজরাট, উত্তরপ্রদেশ, প্রত্যেকটা রাজ্যে কীভাবে উন্নয়ন করছে বিজেপি। রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে শুনে নাও যে 2026-এ মুখ্যমন্ত্রী হতে চলেছে বাংলায়।
যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে, বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে 10,000 করে টাকা, 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি। যান রাজস্থানে, 25 লাখের টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলা ফ্রি, 500 টাকার গ্যাস। দিল্লিতে রেখা গুপ্তা 2500 টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। হরিয়ানায় নায়েব সিং সাইনি 2100 টাকা ঢোকায় মাসে মহিলাদের অ্যাকাউন্টে।
বন্ধুরা, এইভাবে দেখে চলে গেলে কী করে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। এরকম ভিডিও তোমাদেরকে আমি আরও দেবো। আমি তো বিজেপি কর্মী, আমি কোনো ইউটিউবার নয়, আর তোমরাও তো বিজেপি কর্মী, তাই বিজেপি কর্মীকে সাপোর্ট করবে না, সহযোগিতা করবে না এই ভিডিও বানানোর জন্য? ধন্যবাদ। জয় শ্রীরাম।